الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. आइए हम और आप सबसे पहले इंतहाई खुलूस व अकीदत व प्यार व वफा के साथ हमारी और सारी कायनात के मरकज़ अकीदत गुम्बद खज़रा में आराम फरमाने वाले, हम गरीबों को लंबे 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 हाथों से भीख अता करने वाले, जिसकी शफाअत का मुज़्दा जाफजा, जिसकी ज़बान नबुव्वत से हम गुनहगारों को सुनाने वाले, जिसका चमकता हुआ चेहरा वद्दुहा, जिसका आंख का सुरमा माज़ाग़ल बशर व मत्तगा, जिसका सीना अलम नशरा लका सदरक, जिसका अल्लाह नूर और जिसकी शान वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन, उसी आकाए दो जहां सय्याह लामका सरवर इंसुजा खातम पैगंबरा वाली अर्ज़ सरा के बारगाह में left right straight to behind सब मिलकर दुरूद शरीफ की हाज़िर नज़राना फरमाए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद वाला आले सय्यिदिना मौलाना मुहम्मद। বেরাদার মিল্লাত ইসলামিয়া, পরওয়ারদিগারে আলম আল্লাহ পাক খালিকে বেনিয়াজ কোরআন শরীফের মধ্যে ইরশাদ করছেন যে তোমরা নিজের ঘরের নারীকে পর্দার মধ্যে রাখো। পরওয়ারদিগারে আলম বলছে কি তোমরা ওই রকম ভাবে নিজের ঘরের মেয়েকে রাখো না যেরকম ভাবে পূর্বের পুরুষেরা যেরকম নারীকে রাখতো। অতএব নিজের ঘরের মেয়েকে পর্দার মধ্যে রাখার কথা বলছেন। আজ যদি দেখা যায় অনেকে কি করে, নিজের মেয়েকে ঠিক মতো খেয়াল রাখে না, বড় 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 কলেজে পাঠিয়ে দেয়, কিন্তু নিজের মেয়েকে পর্দার কথা কোনোদিনও বলে না। আমার বাড়ি কলকাতাতে, আমি আপনাদের কদমতলী মাদ্রাসাতে পড়াশোনা করি।
তো আমি যখন শিয়ালদাহ থেকে আসছিলাম, তো দেখছিলাম কত বাপ তার মেয়ের হাত ধরে ঘুরে যাচ্ছে, কিন্তু দেখে মনে হয় না কি এটা বাপ মেয়ে, এটা মনে হয় না কি তার বাপ আর তার মেয়ে একসাথে ঘুরে বেড়াচ্ছে, দেখে মনে হবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন আর বলছেন যে তিনজন ব্যক্তি জান্নাতে যাবে না। কজন ব্যক্তি? তিনজন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, সেই তিনজন ব্যক্তি কে? নবী মুস্তাফা বলছেন, সেই তিনজন ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তি হলো যে নারী পর্দা করে না। বলো, যে নারী পর্দা করে না। আমি জানি না কি আপনাদেরকে কেমন ভাবে বললে আপনারা বুঝবেন, কারণ আমি এলাকাতে নতুন এসেছি। আপনারা যেরকম ভাবে বুঝবেন আমি আপনাদেরকে সেরকম ভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো নবী মুস্তাফা বলছে, এক নম্বর ব্যক্তি সেই যে নিজের মেয়েকে পর্দার কথা বলে না। ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর ব্যক্তি বলছে দাইউস ব্যক্তি জীবনে জান্নাতে যাবে না। তিন নম্বর ব্যক্তি বলছে যে শরাব পান করে, যে নেশা করে, যে মদ খায়, সে জীবনে জান্নাতে যাবে না। এবার আমাদেরকে জানতে হবে, বেপর্দা যাকে বলা হয়েছে সেটা বুঝতে পেরেছি, যেটা মদখোর বলা হয়েছে সেটাও বুঝতে পেরেছি। দাইয়ুস ব্যক্তি কাকে বলা হয়? ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস ব্যক্তি কাকে বলা হয়? তো নবী মুস্তাফা বলছে, দাইয়ুস ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে নিজের বিবিকে পর্দার কথা বলে না, যে নিজের মেয়েকে পর্দার কথা বলে না, যে ব্যক্তি নিজের ক্ষমতা থাকা সত্ত্বেও নিজের বোনকে পর্দার কথা বলে না, সেই ব্যক্তি জাহান্নামে যাবে, সে কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমরা নিজের ঘরের মা বোনকে পর্দার মধ্যে রাখার চেষ্টা করব। আজ এই দুনিয়াতে, আজ এই জামানাতে সমস্ত খারাপ যে কাজটা হচ্ছে, সেই কাজটা হচ্ছে কি নিজের ঘরের মা বোনকে কেউ পর্দার মধ্যে রাখছে না। একটা মেয়ে চাইলে চারজন পুরুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে, আর একটা মেয়ে যদি চায় নিজের চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে। কি করে? সেই পুরুষরা কে?
সেই পুরুষ, সেই বাপ যে নিজের মেয়েকে পর্দার কথা বলে না, সেই পুরুষ যে ছেলে নিজের মাকে পর্দার কথা বলে না, সেই পুরুষ যে ছেলে নিজের বোনকে পর্দার কথা বলে না, সেই পুরুষ যে ছেলে নিজের বিবিকে পর্দার কথা বলে না, সেই পুরুষ জাহান্নামে যাবে, সে কখনো জান্নাতে যেতে পারবে না। আর এখন সব থেকে খারাপ হালাত হচ্ছে কি, আমরা প্রত্যেকে নামাজকে ছেড়ে দিয়েছি। এক নম্বর কথা, পর্দা ঠিক করতে হবে। দুই নম্বর কথা, নামাজি হতে হবে। এখন যদি দেখা যায় আপনারা চলে যাবেন মুর্শিদাবাদে, ওখানে প্রচুর ঝামেলা হচ্ছে। চলে যাবেন হায়দ্রাবাদে, ওখানে প্রচুর ঝামেলা হচ্ছে। চলে যাবেন ফিলিস্তিনে, ওখানে প্রচুর ঝামেলা হচ্ছে। চলে যাবেন ইউপিতে, ওখানে প্রচুর ঝামেলা হচ্ছে। তার একটাই মাত্র কারণ, আমরা প্রত্যেকে নামাজকে ছেড়ে দিয়েছি, আমরা প্রত্যেকে ফজরের নামাজকে ছেড়ে দিয়েছি। আজ অনেক জায়গাতে দেখা যায় কি মসজিদ ভেঙে দিচ্ছে, দিচ্ছে না? মসজিদ ভেঙে দিচ্ছে, মাজারকে ভেঙে দিচ্ছে, আল্লাহর ওলির মাজারকে ভেঙে দিচ্ছে, আল্লাহর মসজিদকে ভেঙে দিচ্ছে। তার মাত্র একটাই কারণ, আমরা এখন নামাজ হচ্ছি না। আজ তোমরা সকলে মিলে, এই এত লোক মিলে আজ যদি ফজরে আসতে তো না মসজিদকে ভাঙা হতো না, আজ যদি জোহরে আসতে মসজিদকে ভাঙা হতো না, আজ যদি তোমরা মগরিবে আসতে মসজিদকে ভাঙা হতো না, আজ যদি সমস্ত লোক আসরে নামাজ পড়তে আসতে মসজিদকে ভাঙা হতো না, আজ যদি সমস্ত লোক মগরিবে আসতে মসজিদকে ভাঙা হতো না, আজ যদি সমস্ত লোক এশাতে আসতে মসজিদকে হাত লাগানোর কথা ভাবতো না। কারণ আমার বাড়ি কলকাতাতে, কলকাতার সব থেকে বড় না খোদা মসজিদ, সেই মসজিদে আজ এই জুমার দিনে তোমরা যদি গিয়ে থাকো তো দেখবে জুমার দিনে বাইপাস বন্ধ হয়ে যায়, জুমার দিনে হাইওয়ে বন্ধ হয়ে যায়, জুমার দিনে পুরো মসজিদ ভরে যায়, জুমার দিনে পুরো ময়দান ভরে যায়। জুমার দিনে একটা গাড়ি চলাচল করতে পারবে না। এই জুমার দিনে একটা লোক, কোন হিন্দু লোক নিজের গাড়িকে নিয়ে যেতে পারবে না। কেন? কারণ এরা সকলে নামাজি। কারণ ওখানে প্রত্যেকে নামাজি। যখন নামাজ হয় তো পুরো মসজিদ ভরে যায়, পুরো এলাকা ভরে যায়, পুরো মহল্লা ভরে যায়, পুরো শহর ভরে যায়, এমনকি হাইওয়ে বাইপাস রোড যাকে বলা হয়, জানেন তো, একদিক থেকে গাড়ি যায়, উপর দিক থেকে গাড়ি আসে, কি বলে ওটাকে? বাইপাস বলে। ওই বাইপাস রোড পুরো বন্ধ হয়ে যায়। কেন? নামাজ পড়ছে। তখন পুলিশও কিছু বলে না, প্রশাসনও কিছু বলে না, তখন ওখানকার সরকারও কিছু বলে না। কেন? কারণ এরা মুসলমানের ভিড় দেখে, মুসলমানের নামাজকে দেখে এরা ভয় থাকে।
তো আজ আমরা যদি একসাথে নামাজ পড়তাম, আজ আমরা যদি একসাথে ফজরে আসতাম, আজ আমরা যদি একসাথে জোহরে আসতাম, তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি মসজিদকে ভাঙা হতো না। ওরা মসজিদকে ভাঙছে আর তোমরা দ্বীনকে ভাঙছো। ওরা মসজিদের গাদ্দার, মসজিদকে ভেঙে মন্দির বানাচ্ছে, আর তোমরা দ্বীনকে ভেঙে তোমরা ইসলামকে মিটাচ্ছ। ফজরে তোমরা আসুনি, এশারে তোমরা আসুনি, জোহরে তোমরাতে আসুনি, মাগরিবে তোমরা আসুনি, আর বলছে মসজিদ ভেঙে দিচ্ছে, তোমাদের জন্যই মসজিদ ভাঙছে। মসজিদ ফাঁকা পড়ে রয়েছে, কেন ভাঙবে না? মসজিদকে ভাঙা হচ্ছে, মসজিদকে মিটানো হচ্ছে, ইসলামকে মিটানো হচ্ছে, শুধু একটাই মাত্র কারণ, কারণ কেউ নামাজ পড়ছে না। আর এখন অনেক জায়গাতে দেখা যায় কি নামাজ তো পড়ে না, তার সঙ্গে দাড়িও রাখেন অনেকে। দাড়ি হচ্ছে ইসলামের পহচান, দাড়ি হচ্ছে নবী মুস্তাফার সুন্নাত, দাড়ি হচ্ছে কি ইসলামের চেনার একটা জিনিস। কোন জায়গাতে কোন লোক ধরে ইন্তেকাল করে গেল, কি করে বুঝবে এটা মুসলমান না হিন্দু? কি করে বুঝবে যে এটা খ্রিস্টান না বৌদ্ধ? তখন একটাই মাত্র কারণে বুঝবে যে এর পরনে পাঞ্জাবি, মুখে দাড়ি আছে, এটা আর কেউ নয়, এটা মুসলমান, এটা নবী মুস্তাফার উম্মত আছে। জোরে বলো, এরা নবী মুস্তাফার উম্মত আছে। তো প্রত্যেকে দাড়ি রাখার চেষ্টা করবেন। দাড়ি এমন একটা জিনিস, আজ ইন্ডিয়াতে 24 থেকে 25 কোটি মুসলমান আছে, তার মধ্যে খুব জোর আপনার 4 কোটি মানুষ দাড়ি রেখেছে। তো 4 কোটি দাড়ি রাখাতে যদি ওদের এত ফাটে, তাহলে ভাবো যদি 40 কোটি মুসলমান একসাথে দাড়ি রাখতো, তাহলে আজ ইসলামের সকলে প্রধানমন্ত্রী হতো, আজ ইসলাম থেকে কেউ এমপি হতো, আজ ইসলাম থেকে কেউ মুখ্যমন্ত্রী হতো। আজ যদি দেখা যায় প্রধানমন্ত্রী হিন্দু, মুখ্যমন্ত্রী হিন্দু, স্বরাষ্ট্রপতি Hindu, MP Hindu, MLA Hindu, member সেও হিন্দু। কেন? আজ আমাদের কারণে। একটা সময় ছিল যে সময়ে বাদশারা রাজত্ব করত, সেই রাজত্বে যে সম্রাট হতো সেও মুসলমান, যে বাদশাহ হতো সেও মুসলমান, যে এমপি হতো সেও মুসলমান, যে প্রধান হতো সেও মুসলমান। কেন? তার মতো একটাই কারণ, তারা সকলে নবী মুস্তাফার সুন্নাতকে মেনেছে। বলো, তারা সকলে নবী মুস্তাফার সুন্নাতকে মেনেছে। তো অতএব বলবো যে আপনারা সকলে নামাজ পড়বেন। নামাজ হচ্ছে এমন একটা জিনিস, নামাজ হচ্ছে নবী মুস্তাফার চোখে ঠান্ডা। বলো, জোরে বলো। আমি যতটা তোমরা বলবে ততটা জোরে আমিও বলবো। তোমরা যদি আস্তে আস্তে বলো, আমি আস্তে আস্তে বলবো।
অসুবিধা হচ্ছে? পাখা চলছে? হ্যাঁ, বন্ধ করে দাও, ঠান্ডার সময় জ্বর কাশি সর্দি হবে। তো যতটুকু জোরে আপনারাই বলবেন ততটুকু জোরে আমিও বলবো। আপনাদের দেখেই তো আমার জোশ আসবে, আপনাদের দেখে তো আমি হালাত বুঝাতে বলবো। তার জোরে একবার বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, এইরকম জোরে সবসময় সুবহানাল্লাহ নারা লাগাবেন। তো ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফা জামানাতে একদিন যুদ্ধ হচ্ছিল। সেই যুদ্ধে সমস্ত সাহাবারা যখন হেরে যেতে চলেছিল, তখন নবী মুস্তাফার কাছে আরজি করছে, ইয়া রাসূলুল্লাহ, আজ আমরা যুদ্ধেতে হেরে যাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু করেন। তো নবী মুস্তাফা বলছে, তোমরা কি আমার কোন সুন্নাতকে ছেড়েছো? বলছি, ইয়া রাসূলুল্লাহ না, সমস্ত সুন্নাতকে মেনেছি। তো বলছে, না, তোমরা কোন সুন্নাতকে ছেড়েছো, না হলে তোমরা হেরে যেতে না। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মেসওয়াক করাকে ছেড়ে দিয়েছি, আমরা কেউ যুদ্ধে মেসওয়াক করিনি। নবী মুস্তাফার সুন্নাত আছে, মেসওয়াক করা সুন্নাত। এমনকি মেসওয়াক করা নবী মুস্তাফা বলেছে, নামাজের পরে পরে যদি কিছু থাকতো তা আমি মেসওয়াক করাকে ফরজ করে দিতাম, ইয়ানি দান মাজা যাকে বলা হয়। তো মেসওয়াক করাকে ছেড়ে দিয়েছি। তো নবী মুস্তাফা বলছে, তোমরা সকলে এখন থেকে মেসওয়াক করো। তো যখন সে যুদ্ধের ময়দানে যখন নবী মুস্তাফা সে সাহাবীগণ যখন মেসওয়াক করা শুরু করলো, গাছের ডাল ভেঙে যখন মেসওয়াক করা শুরু করলো, তখন দুশমনের রাসূলুল্লাহ তখন দেখছে, আরে এরা নবী মুস্তাফার উম্মত, এরা গাছের ডালকে কিরকম ভাবে ভেঙে নিচ্ছে, তো এদের সাথে যুদ্ধ করা যাবে না, চলো আমরা সকলে চলে যাই, কারণ এদের এত যদি তাকাত হয় তাহলে এরা যদি যুদ্ধ করা শুরু করে তাহলে এদের তাকাতের আলাম কি হবে। তো দেখলেন আপনারা, একটা সুন্নাতের কারণে পুরো যুদ্ধ জয় হয়ে গেল। আর আপনারা না দাড়ি রাখছেন, না নামাজ পড়ছেন, না নিজের ঘরের মেয়েকে পর্দাতে রাখছেন। একদিন হয়েছে কি, আমি যখন কলকাতা থেকে আসছিলাম মালদাতে, তো ট্রেনের সামনে একজন দাদা দাঁড়িয়ে রয়েছে। কে দাঁড়িয়ে রয়েছে? একজন দাদা, একজন ছেলে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি কি, দাদা একটু সরে যাবেন, আমি লেগে যাব। তো সে দাদা বলছে, আমি দাদা নয়, আমি দিদি। আল্লাহু আকবার। ছোট ছোট চুল, পরনে জামা, জিন্স প্যান্ট, কি বলবেন? দাদা বলবেন না? কিন্তু সে বলছে আমি দাদা নয়, আমি দিদি। আর একবার যখন আমি লাফছিলাম তখন বললাম, আচ্ছা দিদি আপনি কি একটু সরে যাবেন? তার এত অবধি চুল, পরনে লেহেঙ্গা, গায়ে তার মেয়েদের মতো পোশাক, কানে দুল, চুলের সাথে কাটিং করা স্টাইল চুল, কি বলবেন? দিদি বলবেন না? তো বলছি, দিদি আপনি কি একটু সরে যাবেন? বলছে, আমি দিদি নয়, আমি দাদা।
এখন ছেলেদের স্টাইলকে মেয়েরা ধরে নিয়েছে, মেয়েদের স্টাইলকে ছেলেরা ধরে নিয়েছে। বড় বড় চুল রাখছে ছেলেরা, কাটিং করে স্টাইল করে, এটা ইসলামে একদম জায়েজ নয়। মেয়েরা আবার কি করছে, জামা পরে নিচ্ছে। এখন দেখবেন ইনস্টাগ্রামে ফেসবুকে সব বেশি ছড়াছড়ি হচ্ছে কি মুসলমান ঘরের মেয়ে জিন্স প্যান্ট পরে রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে, তার বাপ তাকে কিছু বলছে না, তার ভাই তাকে কিছু বলছে না, তার মা তাকে কিছু বলছে না। কিছু বলতে গেলে বলবে এখনকার ফ্যাশন। আফসোস, এই ফ্যাশনের জন্য ইসলাম মিটে যাচ্ছে। ফ্যাশন কি দিতে হবে? যেগুলো নবী মুস্তাফা আমাদেরকে দিয়ে গেছে, যেগুলো নবী মুস্তাফার স্টাইল সেগুলো আমাদেরকে প্রচার করতে হবে, যেগুলো নবী মুস্তাফা আমাদেরকে শিখিয়ে গিয়েছে সেগুলো বলতে হবে, যেগুলো নবী মুস্তাফা আমাদেরকে ড্রেস নির্ধারিত করে গিয়েছে সেইগুলো পড়তে হবে। আর মাথা তো ইনশাআল্লাহ সুবহানাল্লাহ এমন কাটিং করছে কি শয়তান পর্যন্ত লজ্জাতে পেয়ে যাচ্ছে। মাথার চুল এমন স্টাইলে কাটিং করছে শয়তান পর্যন্ত লজ্জাতে পাচ্ছে। আল্লাহ, আমি বড় শয়তান না এ বড় শয়তান? কে শয়তান? এখন শয়তানও কাজ করে না। এখন প্রায় জায়গাতে দেখবেন শয়তানও শয়তানি করা ছেড়ে দিয়েছে, কি তাইনি? শয়তানও শয়তানি করা ছেড়ে দিয়েছে, তারা মানুষের শয়তানি দেখছে। কেন? নবী মুস্তাফার দেখানো রাস্তা অনুযায়ী কেউ আমল করে না, নবী মুস্তাফার দেখানো রাস্তা অনুযায়ী কেউ নামাজ পড়ে না। আজ আমরা দেখছি গৌসে আজম, যাকে হিন্দাল বলি বলা হয়, যাকে গৌসে আজম বলা হয়, যাকে নবী মুস্তাফার নওয়াসা বলা হয়, যাকে ইমামে হাসানের ভাই বলা হয়, যাকে উম্মুল খায়ের ফাতেমার বেটা বলা হয়, যাকে মুসা আলী জঙ্গে দোস্তের লাখতে জিগার বলা হয়, সে আজ গৌসে আজম হয়েছে, সে আজ কুতুব হয়েছে, সে সমস্ত ওলিদের বাদশা হয়েছে। তার একটাই মাত্র কারণ, সে নামাজ পড়তো। সে যদি না নামাজ পড়তো তাকে গৌসে আজম কেউ বলতো? কেউ বলতো না। সে যদি না নামাজ পড়তো তাকে হিন্দাল ওলি কেউ বলতো? কেউ বলতো না। সে যদি না নামাজ পড়তো তাকে ওলিদের বাদশা কেউ বলতো? কেউ বলতো না। সে একটাই মাত্র কারণ, সে নামাজ পড়েছে। আজ খাজা গরিব নওয়াজ, খাজা গরিব নওয়াজ হয়েছে, হিন্দুস্তানের বাদশা হয়েছে কি করে? নামাজের জন্য। আজ আলা হযরত হয়েছে কিসের জন্য? নামাজের জন্য। আজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কিসের জন্য হয়েছে? নামাজের জন্য। আজ আপনাদের মালদাতে সিরাজউদ্দিন আখিয়া পাক কি করে হয়েছে? নামাজের জন্য। আজ পান্ডুয়া শরীফে যে মাজার রয়েছে সে মাজার বলা কি করে হয়েছে? নামাজের জন্য। আজ গৌসে আজম কি করে হয়েছে? নামাজের জন্য। আজ জুনায়েদ বাগদাদি কি করে হয়েছে? নামাজের জন্য। আজ হাফিজের মিল্লাত কি করে হয়েছে? নামাজের জন্য। আজ মুজাহিদের মিল্লাত কি করে হয়েছে? নামাজের জন্য। আজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কি করে হয়েছে? নামাজের জন্য। আজ সিরাজউদ্দিন আখিয়া পাক কি করে হয়েছে? নামাজের জন্য। আজ শাহে আলম সরকার কি করে হয়েছে? নামাজের জন্য। আজ কুতবে আলম সরকার কি করে হয়েছে? নামাজের জন্য। আজ মীরা আলী সরকার কি করে হয়েছে? নামাজের জন্য। আজ ইমামে হাসান কি করে হয়েছে? নামাজের জন্য। আজ ইমামে হুসেন কি করে হয়েছে? সেটাও নামাজের জন্য। জোরে বলো। সব থেকে যাকে নামাজে সব থেকে বেশি যাকে উঁচুতে রাখা হয়েছে সেটা হচ্ছে ইমামে হুসেনের নামাজ। কি বলো, আজ নবী মুস্তাফা শুধু নামাজের কথা বলেনি যে তোমরা নামাজ পড়ো আমি চুপচাপ বসে থাকবো, না, আমাদের জন্য পরওয়ারদিগারে আলম 5 ওয়াক্তের নামাজকে ফরজ করেছে, আর নবী মুস্তাফার জন্য 6 ওয়াক্তের নামাজ ফরজ ছিল। কয় ওয়াক্তের? 6 ওয়াক্তের নামাজ ফরজ ছিল। ফজর, জোহর, আসর, মগরিব, এশা, তাহাজ্জুদ। তাহাজ্জুদের নামাজ আমাদের উপরে ফরজ নয়, তাহাজ্জুদের নামাজ নবী মুস্তাফার উপরে ফরজ ছিল। শুধু তাই কি না, যখন নামাজে যখন কথা আসলো তখন এটাও বলি, নবী মুস্তাফার নামাজা ইমামে হুসেন যখন কারবালার ময়দানে গেলেন তো যুদ্ধ করতে লাগলেন। কিসের জন্য? আমাদের জন্য, ইসলামের খাতিরে, দ্বীনের খাতিরে, দ্বীনকে বাঁচানোর জন্য, ইসলামকে টিকে রাখার জন্য, ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করছেন। আর যখন নামাজের সময় হলো তখন কি নামাজ ছেড়ে দিয়েছিলেন? বলো, আপনারাই বলো। যুদ্ধ কত বড় জিনিস যে যুদ্ধতে গেলে একবার যদি মিস্টেক হয়ে যায় তো আপনার গর্দানও চলে যেতে পারে। যে যুদ্ধতে গেলে একটু যদি মিস্টেক হয়ে যায় আপনার হাতও চলে যেতে পারে। সে যুদ্ধতে যখন আজান হলো তখন ইমামে হোসেন নবী মুস্তাফার নওয়াসা, কসম খোদার বলছি, তখন নবী মুস্তাফার নওয়াসা যুদ্ধকে দেখলো না, তখন নবী মুস্তাফার নওয়াসা নিজের গর্দানকে দেখলো না, তখন নবী মুস্তাফার নওয়াসা নিজের জানের পরোয়া করলো না, তখন নবী মুস্তাফার নওয়াসা নিজের হাতের পরোয়া করলো না, তখন নবী মুস্তাফার নওয়াসা নিজের কলিজার টুকরা ফাতেমার কথা, যখন নিজের কলিজার টুকরা মা ফাতেমার কথা, নিজের আম্মি জানের কথা একবারও মনে করলো না কি নিজের যুদ্ধতে করলে নবী মুস্তাফার ইসলাম কি বেঁচে যাবে। যেরকম যুদ্ধ করলে নবী মুস্তাফার ইসলাম কি বেঁচে যাবে, সেই রকম ইমামে হোসেন নবী মুস্তাফার নওয়াসা সেজদাতে চলে গেল, নামাজ পড়তে লাগলো না কি নামাজ পড়লেও নবী মুস্তাফার ইসলাম টিকে যাবে।
নামাজ দ্বীনের খাম্বা, নামাজ ইসলামের খুঁটি। এই যে মসজিদটা আছে, মসজিদে কয়টা পিলার আছে? সামনাসামনি দুটা পিলার। দুটা পিলার যদি না থাকতো, মসজিদ এইরকম থাকতো? ভেঙে পড়ে যেত। ওই রকম তোমরা সবকিছু করছো, কিন্তু নামাজ পড়ছো না। যেরকম নামাজ না পড়লে, যেরকম এই পিলার না থাকলে ছাদ থাকবে না, যেমন এই দিনে যখন বাউন্ডারি দেওয়াল করা আছে, এই দেওয়াল যদি না থাকতো ছাদ থাকতো না। ওই রকম নামাজকে ইসলামের খুঁটি বলা হয়েছে, নামাজকে দিনের খাম্বা বলা হয়েছে। এই নামাজ যদি না থাকতো তাহলে তুমি মুসলমান কি করে বলো? নিজেকে মুসলমান বলে দাবি করছো যে আমি নবী মুস্তাফার উম্মত, আমি মুসলমান, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি আল্লাহকে এক বলে মানি, রসুলকে নবীর উম্মত বলে মানি, সমস্ত সাহাবাকে মানি, জান্নাতকেও বিশ্বাস করি, জাহান্নামকেও বিশ্বাস করি, আরশ কুরসিকেও বিশ্বাস করি, লৌহ কালামকেও বিশ্বাস করি, সিদরাতুল মুনতাহাকেও বিশ্বাস করি, বাইতুল মামুরকেও বিশ্বাস করি, লৌহ কালামকেও বিশ্বাস করি, ফেরেশতাকে বিশ্বাস করি, জিনকে বিশ্বাস করি, কিয়ামতকেও বিশ্বাস করি, হাসরকেও বিশ্বাস করি। তুমি সব কিছু বিশ্বাস করো, কিন্তু নামাজকে যখন ছেড়ে দাও তখন আমার নবী মুস্তাফার চোখে ঠান্ডা লাগে না। নবী মুস্তাফা বলেছে নামাজ হচ্ছে আমার চোখে ঠান্ডা। আর যারা দাড়ি রাখে না তাদেরকেও বলছি, নবী মুস্তাফা এটাও বলেছে কেউ যখন দাড়িতে খুর চালায় না তখন সে দাড়িতে নয়, সে আমার গলাতে খুর চালায়। আল্লাহ। নবী মুস্তাফা বলছে যারা দাড়িতে খুর চালায় তারা দাড়িতে নয়, তারা আমার গলাতে খুর চালায়। তুমি যখন দাড়ি কাটবে আর যখন নবী মুস্তাফার গলাতে খুর চালাবে তখন হাসরের ময়দান হবে, যখন পরওয়ারদিগারে আলম বলবে তোমার সকলে নিজের আমলকে দেখাও, তখন তুমি নবী মুস্তাফা যখন শাফাআত করবে তখন তুমি নবী মুস্তাফার সামনে কিভাবে যাবে? কাটা দাড়ি নিয়ে কিভাবে যাবে? যেতেও পারবে না, মান সম্মানের লজ্জা তুমি যেতেও পারবে না। কটা বাজছে? হয়ে গেছে। তো অতএব আপনারা নিজের ঘরের মেয়েকে পর্দাতে রাখবেন, নামাজি হবেন আর দাড়িকে রাখার চেষ্টা করবেন। सूरज हो जिंदगी की नमक छोड़ जाऊंगा, मैं डूब भी गया तो शफक छोड़ जाऊंगा, और हम आती से सोजा में भी हक बात कहेंगे, कुंदन की तरह दहर में ताबिंदा रहेंगे। तारीख बताती है हर दौर सितम में हम जिंदा थे, जिंदा है और जिंदा ही रहेंगे। खूब की शहर चमन फूल चुने शाद रहे, बाग बजाता हूँ मैं गुलशन तेरा आबाद रहे, राह चमन तो फूल खिलेंगे, रहे जिंदगी कदम तली वाला फिर मिलेंगे। वाखिर दवाना वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।